নমস্কার বন্ধুরা, আমাদের gopalchoudhuury vlog-এ সকলকে স্বাগত। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মা Sankateshwari মায়ের দর্শনের উদ্দেশ্যে। তো আমরা জানবো সম্পূর্ণ তথ্য, সঙ্কটেশ্বরী মন্দিরের নামকরণ হলো কিভাবে, কোথায় বা এত সুন্দর মন্দিরটি অবস্থিত, কেনই বা মহাভারতের ছোঁয়া পাওয়া যায় এই মন্দিরকে কেন্দ্র করে, কোন দিক থেকেই বা যাবেন আপনি এত সুন্দর একটি মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে আমাদের বিশেষ নিবেদন মা সঙ্কটেশ্বরী মন্দির। চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। জয় মা Sankateshwari. সকলকে আমাদের ইউটিউব চ্যানেল gopalchoudhuury vlog-এ স্বাগত জানাই। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখতে থাকি সঙ্কোটি মায়ের মন্দির। বন্ধুরা, আমরা ইতিহাসে মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থান অনেক পড়েছি। এছাড়াও বিভিন্ন যে পৌরাণিক স্থান মুর্শিদাবাদের আনাচে কানাচে ছড়িয়ে আছে তা আমাদের অনেকের অজানা। আজ আমরা আলোচনা করব প্রচারের আলোয় না আসা বীরভূমের সীমান্ত লাগোয়া রামনগর গ্রামের পাশে murshidabad জেলার বড়ঞা থানার অন্তর্গত সাহরা গ্রামে অবস্থিত এমনই একটা পৌরাণিক মন্দির ও মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী Sankateshwari দেবীকে নিয়ে আমরা আজ আলোচনা করব। দেবী সতীর ৫১টি পীঠ ছাড়াও যেখানে দেবীর অলঙ্কার পতিত হয়েছে সেখানে সৃষ্টি হয়েছে দেবীর উপপীঠ। এমনই এক উপপীঠ হলো দেবী সঙ্কটেশ্বরী মন্দির। কথিত আছে এখানে দেবীর শঙ্খ বা শাঁখ পতিত হয়েছিল, তাই দেবী শঙ্খেশ্বরী। এই স্থানটি সম্পর্কে বিভিন্ন সময়ে রচিত হয়েছে। এখন আমরা সেই মা সঙ্কটেশ্বরীকে দর্শন করছি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। একাধিক ইতিহাস এর সঙ্গে যুক্ত হয়েছে মহাভারতের কাহিনীও। শোনা যায় পাণ্ডবদের অজ্ঞাতবাসকালে ধর্মরাজ যুধিষ্ঠির অঙ্গরাজ্য উদ্দেশ্যে রওনা হওয়ার সময় বীরভূমের একচক্রা অর্থাৎ নিত্যানন্দ জন্মস্থানের কাছাকাছি এক দরিদ্র ব্রাহ্মণের পরিবারে আশ্রয় নিয়েছিলেন। পরে যেখান থেকে সে দীর্ঘ জঙ্গল পথ অতিক্রম করে এই গ্রামে এসে উপস্থিত হন। তিনি এই গ্রামের জঙ্গলের একটি বিশেষ পাষাণখণ্ডকে দেবী জ্ঞানে পুজো করেছিলেন তার সংকটমোচন করার জন্য। কিছুদিন পর তিনি রাজ্য ফিরে পান, তার ও সংকট মোচন হয়। সেই থেকে দেবীর নাম এখানে শঙ্খেশ্বরী থেকে সঙ্কটেশ্বরীতে পরিণত হয়। বর্তমান দেবী Sankateshwari নামে পূজিত। এখানে মহাদেব সঙ্কটেশ্বর নামেও পূজিত হয়। সেটি আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাবো সেই মন্দিরটাকে, মহাদেবের মন্দির।
পরবর্তীতে ধর্মরাজ যুধিষ্ঠির উদযাপিত এই বিশেষ সংকটমোচন ব্রতটি বর্তমানে সংকট মঙ্গলবার নামে উদযাপিত হয়। স্থানীয়দের বিশ্বাস, সংকটে পড়লে মায়ের কাছে এই সংকট মঙ্গলবার ব্রত উদযাপন করার মানসিক করলে মা তাদের যে সংকট থেকে উদ্ধার করেন, এই বিশ্বাস আজও রয়েছে। এই সংকট মঙ্গলবার ব্রতটি বছরের একবার অগ্রহায়ণ মাস ও মাঘ মাসে অমাবস্যার পরে এক বিশেষ মঙ্গলবার তিথিতে উদযাপিত হয় এই সঙ্কটি মায়ের মন্দিরে। তো অবশ্যই বন্ধুরা, দেরি কেন, আপনিও চলে আসুন আমাদের এই মুর্শিদাবাদের মা সঙ্কটেশ্বরী মন্দির। সাঁইথিয়া থেকে 25 কিমি দূরে বীরভূমের রামনগর গ্রাম লাগোয়া সাহরা গ্রামে দেবী মন্দিরটি অবস্থিত। ওদিক থেকে যদি বলা যায় মুর্শিদাবাদের কান্দি থেকে 17 কিলোমিটার দূরত্বেই এই মায়ের মন্দির অবস্থিত। তো বন্ধুরা, দেরি নয়, অবশ্যই আপনারা সঙ্কটি মায়ের মন্দির দর্শনের উদ্দেশ্যে একদিন বেরিয়ে পড়ুন। অপূর্ব সুন্দর মন্দির দর্শন করে যান। মন্দিরটা যে অতি চমৎকার সেটা বলাই বাহুল্য। দেখতেই পাচ্ছেন চারিদিকে কিভাবে দেবমূর্তিকে ফুটিয়ে তোলা হয়েছে। কোথাও মা তারার দৃশ্য, কোথাও রুদ্রদেব, কোথাও কোথাও বা দেবী দশমহাবিদ্যার যে রূপ, সেই সমস্ত দশমহাবিদ্যার রূপকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখন যে আমরা সামনেই দেখতে পাচ্ছি যে মন্দিরটি, তো এটি হচ্ছে সঙ্কটি মায়ের মন্দির। তার ডান পাশেই যে মন্দিরটি দেখতে পাচ্ছি, এটি নতুনভাবে সংস্করণ করা হয় 2023 সালে। তো এই হচ্ছে সঙ্কটি মায়ের সঙ্কটেশ্বর মহাদেব। জয় জয় সঙ্কটেশ্বর মহাদেব কি জয়। আর বলাই বাহুল্য, মন্দির সত্যি অপূর্ব সুন্দর। গ্রামের মধ্যেও যে এমন সুন্দর মন্দির হতে পারে, এটা না দেখলে বিশ্বাস করা যায় না। অবশ্যই আপনি সময় বের করে চলে আসুন আমাদের সঙ্কটি মায়ের মন্দির, রামনগরের নিকট অবস্থিত, বীরভূম মুর্শিদাবাদের সীমান্তেই অবস্থিত। বলাই বাহুল্য, দৃশ্যটা শুধু একবার দেখুন, মনোরম পরিবেশ। এই গ্রামে গঞ্জেও এমন সুন্দর মন্দির থাকতে পারে। হ্যাঁ, এটা সত্যি, এটা সত্যি। এখন আমরা রওনা দিচ্ছি রামেশ্বর শিব মন্দির দর্শনের উদ্দেশ্যে। তো অবশ্যই আমাদের রামেশ্বর শিব মন্দিরের সম্পূর্ণ মন্দিরের ভিডিওর লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নিতে ভুলবেন না। রামনগরের রামেশ্বর শিব মন্দির। তো চলুন আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে পাশে থাকুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।